হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটি মুভির গল্প শেয়ার করতে চলেছি যেটা তোমাদের কাছে দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। সো দেরি না করে চলো আমরা গল্পে ফিরে যাই। গল্পের শুরুতেই আমরা ম্যালিসাকে দেখি। ম্যালিসার বয়স পনেরো বছর। ম্যালিসা ম্যালিসার মা এবং তার নানির সাথে থাকতো। ম্যালিসার নানি এবং ম্যালিসার মায়ের সাথে খুব বেশি দেখা হতো না এবং ম্যালিসার নানি প্রচুর ধূমপায়ী ছিল। তারপরের দৃশ্যে আমরা দেখতে পাই ম্যালিসা নিজে নিজেই পকাপক করতে থাকে এবং এটা ম্যালিসার মা দেখতে পেয়ে যায়। এর পরের দৃশ্যে আমরা দেখি ম্যালিসা এবং তার বন্ধু ড্যানিয়েলের বাড়িতে এক পার্টিতে যায় এবং সেই পার্টিতে ড্যানিয়েলকে দেখে ম্যালিসা অবাক হয়ে যায় এবং ড্যানিয়েল ম্যালিসার দিকে খুব ভালো দৃষ্টিতে তাকাচ্ছিল না, দেখবেই বা কেন, ছেলেদের মন শুধু পকাপক করার টেনশনেই থাকে। সো তারা সবাই সুইমিং পুলে সুইমিং করতে থাকে এবং ম্যালিসা সুইমিং পুলের পাশে বসে থাকে এবং ড্যানিয়েল মজা করেই ম্যালিসাকে সুইমিং পুলে ফেলে দেয়, কিন্তু ম্যালিসা তো সাঁতার জানতো না। সো সেই সময় ড্যানিয়েল ম্যালিসাকে ধরে উঠায় দেয় এবং বলে, চলো আমি তোমাকে অন্য কোথাও নিয়ে যেয়ে একা একা সাঁতার শিখাবো। ম্যালিসা সঙ্গে সঙ্গে ড্যানিয়েলের সাথে সাঁতার শিখতে চলে যায় এবং ম্যালিসার কাছে তার আবেগের কথা বলতে থাকে এবং যে ম্যালিসাকে সে খুব পছন্দ করে সেটাও বলতে থাকে। সো ম্যালিসা বলে, তুমি কি আমাকে একটা চুমু খাবে? ড্যানিয়েল বলে, অবশ্যই আমি তোমাকে চুমু খাবো, কিন্তু চুমু খাওয়ার আমার একটা শর্ত আছে। ম্যালিসা হেসে বলে, কি শর্ত আছে বলো? ড্যানিয়েল বলে, আমাকে চুমু খাওয়ার আগে আমার নুনুটাকে তোমাকে চুষে দিতে হবে। সো প্রথম প্রথম একটু লজ্জা লাগলেও ম্যালিসা তাতে রাজি হয়ে যায় এবং ড্যানিয়েলের প্যান্ট খুলতে থাকে এবং তারপরের দৃশ্যে আমরা দেখি ম্যালিসা খুব আনন্দ নিয়ে ড্যানিয়েলের নুনু চুষে দিচ্ছে এবং তারপরের দৃশ্যে আমরা দেখি ম্যালিসার ম্যালিসাকে বাই বলে ড্যানিয়েল চলে যায় এবং বলে পরে আমরা আবার দেখা হবে। এরপরের দৃশ্যে আমরা দেখি ম্যালিসা ড্যানিয়েলের জন্য ওয়েট করতেছে এবং ম্যালিসার সাথে আর কখনোই তারপরে দেখা করেনি। তার বন্ধু ম্যালিসাকে বোঝায় যে এইসব ছেলেদের কখনো বিশ্বাস করতে নেই, সে তোকে ঠকাবে, সে তোকে কখনোই তোর মনের কথা বুঝতে চাইবে না। তারপর ম্যালিসা তার খাতায় ড্যানিয়েলের সম্বন্ধে লিখতে থাকে, সে যত কিছু করেছে তাকে বিশ্বাস করে না, এরকম ছেলের সাথে আর কখনোই রিলেশন রাখবে না এবং নতুন কোনো লাইফে সে ফিরতে চায়। এর পরের দৃশ্যে দেখা যায় ম্যালিসা তার বন্ধুর সাথে বাইক রাইডে ঘুরতে বের হয়েছে এবং যত ড্যানিয়েলের সম্বন্ধে কথা বলতেছে এবং তার বন্ধুর সাথে একটা পার্টিতে যায়। সেই পার্টিতে গিয়েই ড্যানিয়েলের সাথে দেখা হয় এবং ড্যানিয়েল ম্যালিসাকে দেখে অবাক হয় এবং বলে, তুমি তো দারুণ সুন্দর হয়েছো এবং অনেক বড় হয়েছো। সেই প্রশংসা ড্যানিয়েলের বন্ধুও করতে থাকে এবং ড্যানিয়েল তাকে প্রপোজ করে একটা কোক খাওয়ার জন্য এবং কোক খাওয়ার সময় সাথে সাথে ম্যালিসাকে বলে, চলো আজ আমরা এক জায়গায় ঘুরতে যাই। ম্যালিসা তখন জিজ্ঞেস করে, কোথায় ঘুরতে যাবে, এমন কোথায় নিয়ে যাবে? তখন ড্যানিয়েল ম্যালিসাকে তার বাসায় নিয়ে যায়।
তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোন কাজের জন্য। ম্যালিসাকে পকাপক করার জন্য ড্যানিয়েলের বাসায় নিয়ে যায় এবং তারা খুব কিস করে এবং একটা সময় তারা ইন্টিমেট হয়ে যায়। প্রচুর ইন্টিমেট করার পরে ম্যালিসা খুব ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হওয়ার সময় ম্যালিসাকে দারুণ দেখাচ্ছিল এবং তাকে যাওয়ার সময় ম্যালিসাকে পাগল বলে চলে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় ম্যালিসা সম্পূর্ণটা বদলে যায় এবং শপথ করে ম্যালিসা যে এই ধরনের আর কোনো কাজের সাথে সে জড়াবে না। সো ম্যালিসা একটি অনলাইন ঘাটাঘাটি করছিল, যেখানে সে তার জীবনের কাহিনী শুনছিল এবং লিখছিল। পরের দৃশ্য দেখায় তার নানির সাথে। তার নানি এত বেশি ধূমপায়ী ছিল যে সে এত অসুস্থ হয়ে গেছে। ম্যালিসা এই বিষয়টা দেখার পরে এবং জানার পরে খুবই হতাশ হয়ে যায় এবং ম্যালিসা বাসায় ফিরে এসে তার মায়ের সাথে খুব ঝগড়া করে। ঝগড়া করবেই বা না কেন, ম্যালিসার মা ম্যালিসার নানি এবং তাকে কখনোই সময় দিত না, সে সব সময় কাজে ব্যস্ত থাকতো এবং ম্যালিসার মা ম্যালিসাকে বোঝানোর চেষ্টা করতে থাকে। এরপরের দৃশ্যে দেখা যায় ম্যালিসা তার বন্ধুর সাথে একটি রেস্টুরেন্টে আসে, ঘুরতে আসে এবং তারা সেখানে বসে গসিপ করতে থাকে এবং তার পাশে একটি লোক ম্যালিসার দিকে তাকাচ্ছে এবং ম্যালিসা তার বন্ধুকে বলছে, দেখ এই ছেলেটাকে কি নাড়ানটা নড়াই এবং কথা যে কাজ সেই। ম্যালিসা বিভিন্ন অঙ্গভঙ্গি করে সেই ছেলেটির সাথে এবং ছেলেটা সেই সেখান থেকে উঠে ম্যালিসার গায়ে স্পর্শ করে এবং সে হঠাৎ উঠে চলে যায়। এর পরের দিন ম্যালিসা তার বাসায় এসে দেখে তার নানি এসেছে, বেশ সুস্থ লাগছে। ম্যালিসা দারুণ খুশি হয় এবং ম্যালিসা তার জীবনের সমস্ত কাহিনী খুলে বলে। ম্যালিসার নানি ম্যালিসার মাকে বলে, তোমার মেয়েটা কত বদলে গেছে, কত বড় হয়ে গেছে, তুমি তার তাকে দেখো না কেন, খেয়াল করো না কেন? ম্যালিসার মা বলছে, তুমি চিন্তা করো না, আমি ম্যালিসাকে খুব সুন্দর করেই মানুষ করতেছি। ম্যালিসার নানি তার জীবনের খারাপ গল্পগুলো বলছিল এবং তাকে সাবধান করছিল যে আর কখনোই তুমি কোনো ছেলেকে পছন্দ করবে না, ছেলেরা এমনই হয়। সো হঠাৎ করে ম্যালিসার একটি ফোন কল আসে। ফোন কল আর কেউ নয়, ড্যানিয়েল। নিশ্চয়ই বুঝতে পারছো কি জন্য ড্যানিয়েল ফোন দিয়েছে, অবশ্যই ম্যালিসাকে পকাপক খেলা দিবে। সো কথা যেই কাজ সেই। ম্যালিসাকে তার বাড়িতে আবার আমন্ত্রণ জানায় এবং ম্যালিসা সেখানে যায়। তারা আবার ইন্টিমেট করে, তার প্যানিসটাকে চুষে দিচ্ছিল। পরে আরেকজনকে দেখা যায়। হঠাৎ সে চোখ খুলে দেখে আরেকজন, সে অবাক হয়ে যায়। তারা জোড়াজোড়ি করতে থাকে ম্যালিসাকে। ম্যালিসাকে ড্যানিয়েল খুব বোঝাইতে থাকে, দেখো আমাদের মজা হবে, আনন্দ হবে, তুমি বাচ্চাদের মতো করো না। ম্যালিসা তখন বলে, আমি বাচ্চা নই, আমি বাচ্চা নই, আমি বড়দের মতোই করতে জানি। তখন ম্যালিসা তার বন্ধুকে ধরে এবং আদর করতে থাকে এবং তারপরের দৃশ্যে দেখা যায় তাদের দুজনকেই সে দারুণ করে খুশি করে ফেলে। এই খুশিতে তারা ম্যালিসাকে আদর করতে থাকে। সো এই দৃশ্য শেষ করার পরে আমরা দেখি ম্যালিসা তার বন্ধুকে তার জীবনের সমস্ত গল্প বলছে এবং তার বন্ধু ম্যালিসাকে বোঝাতে থাকে, এই কাজগুলো ঠিক না, তুই একসময় অ্যাডিক্টেড হয়ে যাবি।
কে শোনে কার কথা, তার বন্ধুর কথা পাত্তাই দিল না এবং একটা এক্স সাইডে সে একটা অ্যাকাউন্ট খুললো যাতে তার স্টোরিগুলো শেয়ার করতে পারে। এবং এর পরের দৃশ্যে দেখা যায় মেলিসা একটি জাদুঘরে ঘুরতে যায় এবং যেখানে বসেছিল তার পাশে একটা ছেলে ছিল। সেই ছেলেটির সাথে তার আন্তরিকতা সৃষ্টি হলো এবং সেই ছেলেটির সাথেও সে পকাপক করলো, অনেক মজা করলো। সো আমরা এই, এই সিনেমার একটা মূল দৃশ্য দেখছি যে দৈহিক সম্পর্কটাই সব থেকে বেশি প্রায়োরিটি দিয়েছে, কারণ মেয়েদের সবসময় আমরা জানি যে মেয়েরা সবসময় সেক্স করতে পছন্দ করে আর সেটা ছেলেরাও এনজয় করে। সো পকাপক কোনো খারাপ কাজ নয়। সো মেলিসাকে দেখে সবাই আবার উজ্জীবিত হবেন না। সো মেলিসা তার নানিকে দেখে আরেকটা ছেলের সাথে এবং তারাও পকাপক খেলছে এবং মজা করতেছে। মেলিসা এই দৃশ্য দেখে দারুণ উপভোগ করে। মেলিসা রাস্তাতে হাঁটার সময় পিছন থেকে তার বন্ধু ডাকে, কিন্তু মেলিসা বলে আমি তোমাকে দেখি নাই, খেয়াল করি নাই। এই রাস্তার পাশে থেকে আরেকটা ছেলে মেলিসাকে খুব করে দেখছে, হাবাগোবা একটা ছেলে, এবং মেলিসা খেয়াল করে নাই। হঠাৎ মেলিসা খেয়াল করে চমকে ওঠে, তুমি কে? তখনই মেলিসার কাছে একটি ফোন কল আসে, কারণ মেলিসার কাছে ফোন কল আসবে অনলাইন থেকে, মেলিসার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট থেকে। সো একটা ছেলে ফোন দেয় মেলিসাকে পকাপক করার জন্য। সো মেলিসাকে একটি গুহার নিচে নিয়ে যায়। সো গুহার নিচে আনার আগেই সেই ছেলেটার মাথা নষ্ট হয়ে যায়। আসলে হবেই বা না কেন, মেলিসাকে দেখে মাথা ঠিক থাকার কোনো ওয়ে নেই। সো আস্তে আস্তে গুহার ভিতরে চোখ বেঁধে নিয়ে আসার পরে কিস করতে থাকে এবং সেখানে শুধু সেই লোকটাই ছিল না, তার সাথে পাঁচজন ছিল। সো মেলিসা সেগুলো এনজয় করতে থাকে এবং পকাপক করে চলে আসে। সো মেলিসার মা মেলিসার পার্সোনাল খাতা খুলে দেখে মেলিসার সমস্ত কাহিনী। মেলিসার মা মেলিসার নোটবুক পড়ার পরে মেলিসাকে পাগলের মতো খুঁজতে থাকে, ফোন কল দেয় কিন্তু মেলিসাকে পায় না। তারপর মেলিসার মা মেলিসার আয়াকে তার সম্বন্ধে জিজ্ঞেস করে, কিন্তু তার আয়াও কিছুই জানে না। এর পরের দৃশ্যে মেলিসাকে একটি বৃদ্ধের বাসায় যেতে দেখি। সেখানে বৃদ্ধ বলে, আমাকে জোরে জোরে পিটাও, আমাকে অনেক জোরে জোরে পিটাও। মেলিসা তাকে অনেক জোরে জোরে পিটাতে থাকে এবং সেই বৃদ্ধ এরপরে বলে, এখন আমার পালা। সেই বৃদ্ধ আবার সেই মেলিসাকে পিটাতে শুরু করে। মেলিসা তার পাগলামি দেখে দৌড়িয়ে বাসায় চলে আসে এবং তার মায়ের সাথে দেখা হয়। মেলিসার মা তাকে বলে, তোমার বইয়ে যাও দেখেছি, সবই কি সত্য? মেলিসা তার মায়ের দিকে তাকিয়ে মিথ্যা কথা বলতে পারে না এবং সব স্বীকার করে নেয়। তখন মেলিসার মা ভীষণভাবে কাঁদতে থাকে যে এই সব কিছুই হয়েছে আমার কারণে। এরপরে মেলিসার মা তাকে খুব যত্ন নেয় এবং মেলিসা আবার সুস্থ জীবনেই ফিরে আসে। এরপর থেকেই সিনেমাটি শেষ হয়ে যায়। বন্ধুরা, সিনেমাটি কেমন লাগলো আমাদেরকে জানাবেন এবং কমেন্ট করবেন। আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।